মালয়েশিয়া যেতে না পারায় ক্ষতিগ্রস্ত প্রায় সতেরো হাজার কর্মীর বিষয়ে এখনও কোনো সুরাহা হয়নি। এ বিষয়ে কাজ করছে সরকারের তদন্ত কমিটি। বিষয়টি নিয়ে ঢাকায় মালয়েশিয়ান হাইকমিশনের সঙ্গে বৈঠক হবে বুধবার। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেছেন, জনশক্তি রপ্তানিকারকদের অনিয়মের কারণেই এই সংকট। আর বায়রা জানিয়েছে, সিন্ডিকেট না ভাঙলে প্রতারণা ঠেকানো যাবে না।
কেউ খরচ করছে ছয় লাখ টাকা, আবার কারুর কারুর তার চেয়ে বেশি। মালয়েশিয়া যেতে না পারায় প্রায় সতেরো হাজারের কর্মী গেল কয়েকদিন ধরে ঘুরছে রিক্রুটিং এজেন্সিগুলোর অফিসে। মালয়েশিয়া যাওয়ার সুযোগ না হয় টাকা ফেরত দেওয়ার দাবি তাদের। তবে বেশিরভাগ অফিস বন্ধ থাকায় পড়েছে হয়রানিতে।
সুদে টাকা নেওয়া হয়েছে, আপনার এনজিও থেকে টাকা নেওয়া হয়েছে, এভাবে টাকা দেওয়া হয়েছে। এখন এই টাকার জন্য আমি বারো যাইতে পারতেছি না।
নদীর মাঝে পড়লে মানুষ যেরকম হাবুডুবু খায়, আমরা ওইরকম খাইতে আছি।
প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন, জনশক্তি রপ্তানিকারকদের অসহযোগিতা ও অনিয়মের কারণে এই সংকট।
কোনো এমপি জানি না, এমপি চিনিও না, এমপি জানারও কথা নয়, চেনারও কথা নয়, এবং এমপিদের সাথে আমাদের কোনো ডিলিংও নেই। আমরা সিন্ডিকেটকেও বিশ্বাস করি না।
রিক্রুটিং এজেন্সিগুলোর সংগঠন বায়রা বলছে, যারা সিন্ডিকেট করে কর্মী পাঠায় এই দায় তাদের।
এখন সিন্ডিকেটের কারণে যে অনিয়ম দুর্নীতি হয়ে বারবার বন্ধ হয়ে গেছে, সেই জায়গা থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের কোনো প্রকার সিন্ডিকেটকে প্রশ্রয় দেওয়া যাবে না। এখন অন্যেরা যদি এটা আনতে পারে তাহলে তারা সক্ষম, যারা সিন্ডিকেটে আছে তারা সক্ষম না, তাহলে তারা কেন সিন্ডিকেটে থাকবে? তাদের সিন্ডিকেটে থাকার দরকার নেই।
প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলেছেন, মালয়েশিয়া আবারও কর্মী পাঠাতে সব ধরনের প্রচেষ্টা চালাচ্ছে সরকার।
টাকা পয়সা খরচ করেছেন তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে যাতে দেওয়া হয়, দিতে পারি, মালয়েশিয়া যাইতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
মালয়েশিয়া যেহেতু অন্য চোদ্দোটা কান্ট্রি থেকে কর্মী নিয়ে আসে, তো তাদের দেশে যেহেতু সিন্ডিকেট নাই, তারা কীভাবে মালয়েশিয়াতে কর্মী পাঠাচ্ছে? সেই দেশে সিন্ডিকেট নাই, আবার একই সিস্টেম আমাদের দেশে সিন্ডিকেট আছে এবং এই সিস্টেম টোটাল প্রক্রিয়াটাকে কিন্তু কন্ট্রোল করছে। তো সেই জায়গাটাতে তাদের সাথেও আলোচনা করে গভর্নমেন্ট এটা সিদ্ধান্ত নিতে পারে।
চলমান সংকট নিয়ে ঢাকায় মালয়েশিয়া হাইকমিশনারের সঙ্গে বৈঠক হবে বুধবার। Mahmudul Hasan Nazim, D B C news, Dhaka.